গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন তো? আমিও ভালো আছি। আর আজকের থেকে মামার এক্সাম স্টার্ট হয়েছে, ফাইনাল এক্সাম। বুঝছেন, ফাইনাল এক্সাম মেয়ের এক্সাম নয় তো, মনে হয় যেমন আমার পরীক্ষা। মানে টেনশনে প্রেশার টেশার হাই হয়ে যাচ্ছে, ঘুম উড়ে যাচ্ছে, খাওয়া দাওয়া পুরো শেষ, মনে হয় যেমন আমি পরীক্ষা দিচ্ছি, জানেন। ও গেছে পরীক্ষা হয়ে পরীক্ষা দিচ্ছে, আমি ঘর থেকে ভাবছি ট্রায়াঙ্গেল, আজকে ম্যাথ এক্সাম, ট্রায়াঙ্গেলটা ড্র করবে তো, রেক্ট্যাঙ্গেলটা এইভাবে এইভাবে করবে তো, স্কোয়ারটা ঠিক মতো পারবে তো, 1/2 1/4 এগুলো ড্র করে মেনশন করে দেবে তো। আমি রান্না করছি আর ভাবছি, ওর বাবা এখন বেরিয়ে গেছে, অফিসে বেরিয়ে গেছে। তিনবার মনে আমাকে ডাক দিয়েছে, একটু নুন দিয়ে যাও, একটু নুন দিয়ে যাও। আমার মাথাতেই নেই। আমি ভাবছি, বলছে আরে কি তুমি কি কালা টালা হয়ে গেছো নাকি, কানে শুনতে পাচ্ছ না? ওকে হ্যাঁ কি হয়েছে বলো না। বলছে হ্যাঁ তিনবার বলছে আমাকে একটু নুন দিয়ে যাও, নুন দিয়ে যাও, নুন দিয়ে যাও, তুমি শুনতে। আমি কি আরে আমি ভাবছি গো মেয়েটা জানি ঠিক মতো এক্সামটা দেবে কিনা, পারে সব পারে, মানে পুরো ঘরে তো পারে। এখন ওইখানে গিয়ে কি হয় জানেন তো, ও লিখতে গেলে ওইদিকে তাকাবে, ওইদিকে তাকাবে, মানে স্থিরতা নেই, স্থিরতা নেই, মানে ওইদিকে তাকাবে, ওর দিকে তাকাবে, এই করতে করতে নিজে গিয়ে দেখুন 0 লিখতে গেছে, এটাকে 6 লিখে দিয়ে চলে আসবে, এরকম। নাহলে সবই পারে। তো ওর টেনশনে আমি ভীষণ চিন্তিত হয়ে গেছি। সকাল থেকে কি খিদে পেয়েছে, খাবো যে সেই সময়টা পাচ্ছি না, একটু যে খাবো সেই সময়টা পাচ্ছি না। ওকে তুলে দিয়ে, মামাকে বাসে তুলে দিয়ে গেছি বাজারে, আমি আর সোনির বাবা গিয়ে মাছ এনেছি, মাছ নেই ঘরে। আমি কই এখন পরীক্ষার সময় এই সবজি টবজি কেটে রান্না করতে করতে ভীষণ সময় লাগবে, তার চেয়ে একটা মাছের ঝোল করো, লম্বা করে একটা মাছের ঝোল করো, বাস দুই বেলা তিন বেলা হয়ে যাবে, শেষ শান্তি। খুব খিদে পেয়ে গেছে। আমি কই ঠাকুর, ঘড়ির কাঁটাটা যদি 24 ঘন্টা না হয়ে যদি 48 ঘন্টায় একদিন হতো তাহলে ভালো হতো। 24 ঘন্টা একদিন না হয়ে যে 48 ঘন্টা একদিন হতো না, দেখবেন ভালো হতো। মানে সকালটা হলেই না, কালকে সারা তো মানে সারা রাতে ঘুম ভেঙে ভেঙে হয়েছে, ঘুমটা ভালো হয়নি, কারণ এই 4টে নি বেজে যায়, 5টা নি বেজে যায়, লেট নি হয়ে যায়, ঘুম থেকে নি না উঠতে পারি একটা টেনশন, বাস নি বেরিয়ে যায় এই একটা টেনশন। ওর বাবারও ঘুম হয়নি, আমারও ঘুম হয়নি ঠিক মতো। ভোর 5টার সময় উঠেছি, উঠে আমি কি না তার আজকে মামাও তাড়াতাড়ি উঠে গেছে, অবশ্য ওরও একটা টেনশন আছে, এক্সামের একটা টেনশন আছে, ও তাড়াতাড়ি উঠে গেছে। তারপর মামাকে বাসে তুলে দিয়ে আমি আর ও বাজারে গেলাম, বাজার থেকে বাজার টাজার এনে তাড়াতাড়ি করে 2-1 পিস মাছ বাবাকে একটু ভেজে দিয়েছি, আর ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে চলে গেছে। এখন মাছ ভেজে এসছি, আলু বেগুন দিয়ে ঝোল করবো যেন দুপুর আর রাতে হয়ে যায়। আর পারবো না ভাই সত্যি, মানে কি যে সকালটা যে কি তাফাল যায় বলে বোঝানো যায় না। মনে হয় যেমন রিমোট যদি থাকতো হাতের মধ্যে, এদিকে একটা সুইচ দিতাম, ওইদিকে একটা সুইচ দিতাম, এদিকে একটা সুইচ দিতাম, রোবটের মতন। আমি যদি রোবট হয়ে যেতাম ভালো হতো, তাই না? রোবট হয়ে গেলে ভালো হতো। এখন বুঝি ভাই মাদের যে কি কষ্ট। এখন মানে নিজে মা হয়ে নিজে বউ হয়ে এখন বুঝতে পারছি যে সত্যি মানে সংসারের পুরো দায়িত্বটা যে কতটা টাফ, বিশাল বিশাল। মানে ভাবলে মনে হয় এক হাতেই তুমি রাঁধুনি, তুমি ধোপানি, ঝাড়ু পোছা করার তুমি সব, হাজবেন্ডের খেয়ালও রাখতে হয়, মেয়ের খেয়ালও রাখতে হয়, সবার খেয়াল রাখতে হয়, কিন্তু নিজের খেয়াল রাখতেই ভুলে যাই, বুঝলেন? নিজের খেয়াল রাখতেই ভুলে যাই। কতদিন ধরে ভাবছি ব্লগ করব, ব্লগ করব, ব্লগ দিচ্ছি না সত্যি কথা। অনেক এই যে সকাল থেকে দেখুন ব্যস্ততা, এই বাজার থেকে এসছি, এসে মাছ ধুতে হবে, কখন ক্যামেরাটা অন করি, ক্যামেরা অন করে যদি মাছ ধুতে যাই এখানে হয়ে যায় আমার দেরি, ঠিক আছে? মানে তাড়াহুড়া, মানে কাজ করব না ক্যামেরা ধরে রাখবো। দেখুন একটা জিনিসকে যে যে কাজ করে সেটাই তার কাছে অনেক, ঠিক আছে? যে যে কাজ করে সেটাই তাকে দায়িত্ব সহকারে করতে হয়। কিন্তু দায়িত্ব সহকারে এত দায়িত্ব যে মাথার মধ্যে নিয়ে বসে আছি, তারপরে সত্যি মানে রোজ ভাবি যে কালকে থেকে ব্লগটা স্টার্ট করব, ব্লগটা স্টার্ট করব। কিন্তু ওই যে বললাম যে কাজটা করতে গেলে কি ক্যামেরাটা অন করলে তো আবার একটু ভদ্রভাবে কাজটা করতে হবে, ঠিক না? হুড়ুম হুড়ুম করলে কথা হবে না, একটু আস্তে ধরে সুন্দর করে মিষ্টি ভাষায় কথা বলে তারপর আমার ব্লগটা করতে হবে। আর এমনি ব্লগ আর মানে ক্যামেরার পেছনে তো তুমি যা খুশি তা ড্রেস লাগিয়ে যেমনি খুশি এমনি কাজ করে নাও, কোনো ব্যাপার না। কিন্তু ক্যামেরার সামনে তো একটু ভদ্রভাবে সুন্দরভাবে একটু করতে হয়, তাই না? তার জন্য তো দেরি হয়ে যাবে। এদিকে বলবে যে হাজবেন্ড বলবে একটা কাজ করো, তুমি ক্যামেরা ফিট করে ব্লগ করো, আমি অফিসে যাচ্ছি, ব্লগ টক করে যখন সময় হবে তখন আমাকে ফোন করো, আমি এসে খেয়ে যাব, বুঝতে পারছেন? নাহলে বলবে যে বাপের বাড়িতে গিয়ে ব্লগ করো, আমি আসছি অফিসে। হ্যাঁ বুঝলেন? এই হবে, সবাই মন জুগিয়ে তারপর নিজের শখ আহ্লাদ পূরণ করতে হয়। সবাইকে সন্তুষ্ট করে, মানে হাজবেন্ডকে সন্তুষ্ট করো, মেয়েকে সন্তুষ্ট করো, সব দিকে সন্তুষ্ট করে তারপর নিজের শখ আহ্লাদ পূরণ করতে হয়, বুঝলেন? এই হচ্ছে সংসার, তাই তো ভাবছি মাথায় তেল দেব, কিন্তু সকালবেলা আর সময় পেলাম না তেল দিতে। আজকে রাতে তেল দেব। রাতে তেল দিলে তো কালকে আর বাজারে যাওয়ার নেই, কালকে শ্যাম্পুটা করতে পারবো। আর তেল দিয়ে না রাখা যায় না এখন, ধুলোবালু, রাতে তেল দিলে সকালে শ্যাম্পু করে নিতে হবে। তেলও শেষের পথে। ভোরবেলার দিকে দেখবেন ভালো ঠান্ডা লাগে, ভোরের দিকে ঠান্ডা, রাতের দিকেও ঠান্ডা। আবার দেখবেন দুপুরবেলা যখন 12টা 1টা বাজে না, তখন শুরু হয় গরম। আবার ভোরবেলার দিকে ঠান্ডা লাগে, ভালো ঠান্ডা লাগে। চল যাই, এখন মাছের ঝোলটা করে আসি, তারপর মামাকে আনতে যাব, তখন আবার কথা বলবো।
তাড়াতাড়ি এসে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। কিন্তু বাবা, গল্প করতে কার না ভালো লাগে বলুন? গল্প করতে কিন্তু সবার ভালো লাগে। দেখবেন আপনি খাওয়া বাদ দিয়েও যদি মনে হয় যে না একটু গল্প করি, একটু আড্ডা দিই, বাহ, তার চেয়ে আনন্দ মনে আর কোনো কিছু নেই, ঠিক না? গল্প করতে খুব ভালোবাসি, কিন্তু গল্প করলে কি হবে, ঘড়ির কাঁটা তো আমার ঘুরছে, ঘড়ির কাঁটা কিন্তু আমার সঙ্গে বসে নেই। বেগুনটি না আগে ভেজে নিয়েছিলাম। মাছের ঝোলে পেঁয়াজ দিইনি কিন্তু, পেঁয়াজ ছাড়া মাছের ঝোল, কারণ সোনির বাবা মাছে পেঁয়াজ দিলে খেতে চায় না, ক্যাচ ক্যাচ করে, ক্যাচ ক্যাচ করে, বলে মাছের মধ্যে নাকি আষ্টে গন্ধ করে। তার জন্য শুধু জিরা, ধনে আর হচ্ছে আদা বাটা, আর কিছু না, আর কালো জিরে ফোড়ন দিয়ে বাস। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। মাছের ঝোলটা হলেই বাবা একটা নিশ্চিন্ত। আর মামা যখন আসবে তখন ভাতটা বসিয়ে দেবো, মামা আসলে ভাতটা বসিয়ে দেবো। তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে যেতে হবে, কারণ এক্সামের দিন তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাস চলে আসবে, তার জন্য তাড়াতাড়ি যেতে হবে। নাহলে বাস আবার নিয়ে চলে যাবে, বাবারে বাবা, পরে আবার তিন ঝামেলায় পড়ে যাব। পরে বলবে কেন বাস নিয়ে বেরিয়ে গেল, তুমি কোথায় ছিলে? আমি বলবো আমি রান্না করতে করতে ভিডিও করছিলাম। বলছে ও আচ্ছা এই কাজ, আমরা যখন বেরিয়ে যাই অফিসে এই কাজ করো বসে বসে, এখন যাও গিয়ে নিয়ে আসো এখন, বুঝতে পারছেন? পরে বলবে বাস বেরিয়ে যায় আর তুমি এখানে বসে বসে ভিডিও করো, এই সেই কত আর, মানে একটু যদি দোষ পায় না তখনই দেখবেন মাদের দোষ। আর যদি একটু ভালো কিছু করে ছেলে মেয়ে, যখন দেখবেন একটু ভালো কিছু করে তখন যত গুণগান সব হচ্ছে গিয়ে বাবার। আর যখন দেখবেন একটু 19 থেকে 20 হয়ে গেল তখনই সব দোষ হচ্ছে মার, একমাত্র মার। আর কোনো কিছু যে ভালো কিছু করে বাহ তার থেকে ভালো খুশি মনে আর কেউ, তখনও কিন্তু আগে বলবে না মার নামটা, তখন বলবে হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, বুঝতে পারছেন?
ভালো কিছু করলে তখন দায় ভারটা যায় বাবার দিকে, আর খারাপ কিছু যে কথা না শুনে অবদমিত করে বা একটু কথা শুনলো না, এই না সেই না বকর চকর করলে তখন যত দোষ হচ্ছে গিয়ে নন্দ ঘোষ, মানে সেই মায় একমাত্র যিনি আছে ঘরের মা, ওনার হচ্ছে যত দোষ। ভালো করলে তখন বলবে না। একটু ধনে পাতা দিয়ে, ধনে বিলাতি মানে দেশি ধনে পাতা এখন শেষের দিকে, এখন বাজারে এখন দেশি ধনে পাতাটা আর এখন কমই পাওয়া যায়, পাওয়া গেলে না ঘাসের মতন হয়ে গেছে এখন, ঘাস ঘাসের মতন লাগে। কিছুদিন পর আমাদের এখানে বেরোবে বিলাতি ধনে পাতাটা, ওইটা আবার খুব স্বাদ, একটু তরকারিতে দিলেই দারুণ সেন্ট হয়। ঝোলটা একটু টানলেই নামিয়ে নেব। দেখেছেন পাতলা টেলটেলে কালো জিরে, জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে আমাদের মাছের ঝোল। আপনারা কে কে খান এরকম পাতলা টেলটেলে মাছের ঝোল? কিন্তু জানেন তো স্বাস্থ্যের জন্য খুব উপকারী, কম মশলা দিয়ে রান্না। এক্সাম কেমন হলো আজকে? সত্যি ভালো? বাবা, ফুল মার্কস 80-তে 80।
80-তে 80।
তারপরে তোমাকে দেবো আমি ধামাকা এটা।
আজকে তিনে আসলো, তিনে মনে আসলো, তিনে মনে একটা মিস আছে।
টিনেমণি মানে? আচ্ছা, ইয়ে ও তোমার মিস আসেনি?
আমার মিস ক্লাস 1 এ তে
ও চেঞ্জ করে দিয়েছে আজকে? ওরে বাবা রে, যদি তোমার তুমি যদি চেনো টেনো, কথা বলেছো নি?
চেঞ্জ করে দিয়েছে আজকে। হ্যাঁ, কথা বলেছি, ভুল টুল হয়ে তো
ও আচ্ছা, আর সব পেরেছো? হ্যাঁ,
সব পেরেছি।
একটুও ভুল হবে না তো? আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি হচ্ছে তুমি?
একটা নাম্বারও কাটা যাবে না তো?
না।
80-তে 80। এই ইয়ে রেক্টাঙ্গেল এসছে? Rectangle, square, 1/2, 1/4।
কয়া আমি কালার করেছি আর লিখেছি 1/2।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম যুদ্ধ জয় করে আসলো এখন, বুঝলেন? ম্যাডাম এখন যুদ্ধ জয় করে আসলো, আর আমি রোদে দাঁড়িয়ে পুরো পুড়ে কালো হয়ে গেছি পুরো। গেছি 12টা, 11:45টার সময় গেছি বাস স্ট্যান্ডে, বুঝলেন? তার মধ্যে যে বট গাছটার নিচে দাঁড়াই, ওই বট গাছের সব পাতা ঝরে পড়ে গেছে। আগে যেহেতু বট গাছের পাতাটা ছিল, রোদ লাগতো না, দাঁড়াতে পারতাম। ও মা, সব পাতা ঝরে পড়ে গেছে, আর ভুলে নিয়ে যায়নি ছাতা। রোদের মধ্যে পুরো পুড়ে গেছি, প্রায় আধা ঘন্টার মতন দাঁড়িয়ে আছি রোদের মধ্যে। আজকে বাসটাও আসতে ভীষণ লেট করে ফেলেছে, অন্যদিন তাড়াতাড়ি আসে, আজকে লেট করে দিয়েছে, বুঝলেন কত খাটনি দিতে হয়।
জানেন এটা কি?
মামা ইয়ে কয় কি স্কোয়ারের ইয়েটা লিখেছো তো, কর্নার সাইড এগুলো?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা লিখেছো তো, a square has 4 equal side in the 4 corner complete, এগুলো করেছো।
করেছে।
আর 7-এর মাল্টিপ্লিকেশন টেবিল এসেছে, তাই তো?
আমি
যতক্ষণ অবধি বই না মিলাই প্রেশার লো হয় না আমার, বুঝলেন? টেনশনে থাকি যতক্ষণ অবধি বই না মিলাই, হয়েছে কি না, লিখেছি কি না। বাবা এটা এসছে না রে, এই যে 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 101 901 to 1000 পুরোটা এসছে।
হ্যাঁ 1000 লিখলাম পুরোটা।
সত্যি ভুল হবে না তো?
ফার্স্ট
মা ভুল হবে না তো? দেখছেন নাম্বার এসছে এই 901 থেকে 1000, বুঝছেন নাম্বারে এসছে।
প্রাইজ পাবো।
আর বাবা এইগুলো এসছে, এই যে 911।
হুম
বাবা বাবা এগুলো এগুলো বাবা এগুলো স্পেলিং
হুম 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 হুম।
এটা এসছে সেম, মানে মিস এরকম লিখেছে, তুই নাম্বার লিখেছিস না মিস?
এসার নাম্বার দিয়ে দিয়েছে, আমি নাম লিখলাম,
আচ্ছা জাস্ট মিস নাম্বার দিয়ে দিয়েছে, তুমি স্পেলিং করে লিখলে, তাই তো? না
ভুলেছি। এসার মিস নাম লিখেছি, আমি নাম্বার লিখেছি। এরকম মিস ইসারের নাম্বার লিখেছি, আমি নাম লিখেছি।
মানে দুইভাবেই এসছে। তুমি পেরেছো তো মা?
হুম হুম
না পারোনি, ভয় পেয়েছো?
না।
না, কারণ আমি সব পারি, তাই তো?
হুম।
হ্যাঁ না, এই দেখেন এসে আগে বই নিয়ে বসেছি। এটা হচ্ছে গিয়ে ওয়ার্কশিট, আগে ওয়ার্কশিট এটা, তারপর টেক্সট বই আগে মেলাবো, তারপর শান্তি হবো যে না পেরেছে।
এটা আসেনি।
ঘড়ি এসছে বাপ, এতক্ষণ না মনটা শান্তি লেগেছে যে বলছে এটা পেরেছি, সেটা পেরেছি, সেটা পেরেছি, পেরেছে পেরেছে, সব পেরেছে। এখন রেজাল্ট দিলে বোঝা যাবে।
হুম।
ভালোই হয়েছে এক্সাম, ভালোই হয়েছে। এদিকে আসো, ভালোই হয়েছে।
আবার এটা একটা টেনশন গেল মাথার থেকে,
না, আমার পকেট।
একটা টেনশন, ম্যাথের টেনশন, ম্যাথের টেনশনটা গেল।
আমার পকেট।
এখন বাকি রইলো কি বাবা? কালকে, কালকে না, হিন্দি।
হিন্দি।
এখন হলো হিন্দি, हिंदी, हिंदी। आज से हम लोग हिंदी में बात करेंगे। कैसे बात करेंगे बेटा?
হিন্দি।
হিন্দি। আমার সোনা যাবো, সোনা যাবো, সোনা যাবো, সোনাটা কালকে সারাটা দিন শুধু ম্যাথ ম্যাথ ম্যাথ, তাই তো বাবা?
মা, রাত্রেবেলা, হ্যাঁ, রাত্রেবেলা তো আমি ঘুমাচ্ছিলাম, দিব্যি ঘুমাচ্ছিলাম।
আচ্ছা, তারপর
আমার স্বপ্ন এসেছে, এসে দৌড় দিয়ে উঠলাম।
স্বপ্নতে কি এসছে?
বই, পকেট,
স্বপ্নতে কি এসছে?
পকেট।
পপেট। আচ্ছা আচ্ছা, ঘটনাটা কি হয়েছে? স্কুলে পরীক্ষা দেওয়ার সময় সরস্বতী মা বলে ওর পেন্সিলের মধ্যে ধুমুর দিয়ে এসে বসে গেছে, তাই তো?
হ্যাঁ,
কিভাবে বুঝলি তুই?
দেখে নিয়েছি।
আচ্ছা, এই পেন্সিলটা হাতে নিয়ে নমো নমো করেছিলা, কিভাবে করেছো নমোটা?
হ্যাঁ, নম করে নিয়েছি,
কিভাবে করেছো দেখাও না, নমো করে কি বলেছো?
সব কিছু বলে দিয়েছি।
তারপর সরস্বতী মা এসছে, তুমি বুঝেছো যে সরস্বতী মা এসে গেছে?
এসে গেছে।
এসে তারপর তোমার পেন্সিলের মধ্যে বসে গেছে। তারপর কানে কানে যিনি কি বললো তোমাকে?
ফার্স্ট হয়ে যেতে গেছে।
দেখেছে? সিক্রেট আপনাদের বলা যাবে না,
না, এগুলো আপনাদের বলা না।
এগুলি আপনাদের বলা যাবে না। সরস্বতী মা কানে কানে এসে সিক্রেট কথা বলে গেছে, তাই তো?
আপনারা কেন শুনছেন?
সিক্রেট বলে গেছে। বলো বলো মাকে বলো।
সরস্বতী মা ফার্স্ট হয়ে যেতে দেখে নিয়ে
দেখেছেন, অনেক কিছু বলেছে। আপনাদের বলেছে কখনো? আপনারা যখন এক্সাম দেবেন তখন আপনাদেরও কানে কানে এসে বলবে সিক্রেট কথা, তাই তো মা? বাবা কাজ করছে ও মামা, চলো সানে চলো, চলো সানে চলো, স্নানটা করে আসি।
কতদিন পকেট পেয়েছি, লুকিয়েছিল।